এই ব্যাপারটা নিয়ে প্রশ্ন আসছিল, মানে মনের মধ্যে প্রশ্ন হচ্ছিল যে রাজ্য সরকার কি আদেও রিভিউ পিটিশন দাখিল করেছে? কারণ এখনো পর্যন্ত এটা আমরা দেখতে পাইনি। আমরা কয়েক সপ্তাহ আগে সরকারের তরফে, সরকারের তো সংগঠন হয় না, রাজনৈতিক দলের সংগঠন থেকে জানতে পারা গেল যে সরকার এই রিভিউ পিটিশনে যাচ্ছে এবং আমরা পর্ষদ সভাপতির মুখ থেকেও এটা শুনলাম যে রাজ্য সরকার রিভিউ পিটিশনে গেছে এবং তার সাথে সাথে টেট করার জন্য সমস্ত প্রস্তুতিও সেরে রাখছে। এবার এরকম একটা জায়গায় সাম্প্রতিক সময়ে আমরা দেখলাম যে রাজ্য সরকার বিভিন্ন কেসে লড়ার জন্য বিভিন্ন কি বলবো যে প্রথিতযশা যে সমস্ত আইনজীবীরা আছেন তাদেরকে হায়ার করেছিলেন এবং সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে সরকার মনে করে তাদের বিরুদ্ধে যে সমস্ত ঘটনাগুলো বা রায়গুলো হতে পারে বা হতে পারে না, সেটাকে বাঁচানোর জন্য প্রায় 65 কোটি টাকা খরচা হয়েছে। সেটা আমাদের ট্যাক্সের টাকায়, মানে বেসিক্যালি এই টাকাগুলো তো মানে কোথা থেকে তৈরি হয়ে আসে না, মানে আমার আপনার প্রত্যেকের টাকা, শুধু আমার আপনার কথা বলবো না, প্রত্যেকটা সাধারণ মানুষের টাকার মানে ট্যাক্স থেকেই এটা হয় আর কি। সেই টাকাটা খরচ করা হয়েছে এবং এরপরে যখন দেখা গেল যে শিক্ষক হিতের জন্য তারা ব্যয় করবেন, সেখানে কিন্তু আমরা কোনো প্রথিতযশা আইনজীবীর নাম দেখতে পেলাম না। হয়তো আমরা চেয়েছিলাম যে সরকার নিশ্চয়ই কোনো একটু সদর্থক ভূমিকা নেবেন, অবশ্যই নিচ্ছেন। তারা বলছেন যে রিভিউ পিটিশন করছেন বা করবেন বা ইত্যাদি, এবং টেটের প্রস্তুতিও তারা রাখছেন যেহেতু সুপ্রিম কোর্টের একটা আদেশ। এবং আমরা দেখেছিলাম যে এই রায়টা হওয়ার পরেই, 1 তারিখের পরেই, 1 সেপ্টেম্বরের পরেই কিন্তু খুব দ্রুততার সাথে ডেটা নেওয়া হয়েছিল যে কারা টেট কারা আছে, কার টেটা নেই, কার টেট নেই আর কি। এবং সেখানে কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়া পেরে আমরা বুঝতে পারছিলাম যে কিছু একটা ঘটনা ঘটবে, কারণ অন্যান্য কোনো রাজ্য এটা শুরু করেছিল না তখন সেই সময়কালের প্রেক্ষিতে। তো ফটাফট ডেটা নিয়ে নিল, তাড়াতাড়ি ডেটা নিয়ে নিল এবং দেখিয়ে দিল এবং এক্সেল শিটও পাঠিয়ে দিল যে আচ্ছা, বা বুঝিয়ে দিল যে এদেরকে কিন্তু টেট দিতে হবে। সেখানে দুটো কলাম, যারা টেট দিয়েছেন 2012, 14, 17, 22 বা 23-এও যারা থাকতে পারেন, এটা West Bengal TET, এবং যারা দিয়েছেন তাদের বাদ, তাদের পরীক্ষা দেওয়ার দরকার নেই according to Supreme Court verdict. Then আমরা দেখলাম যে অন্যান্য যে টেটগুলো, যেমন ধরুন অন্য স্টেটের কোনো টেট অ্যাপ্লিকেবল হচ্ছে কিনা, বা সি টেটকে অ্যাপ্লিকেবল করছে কিনা, বা আপার প্রাইমারি টেটকে অ্যাপ্লিকেবল এরা করছে না, এবং অফিসিয়ালি কিছু জানানো হয়নি। অর্থাৎ একটা এক্সেল ফাইল এবং তারপরের জন্য প্রস্তুতির জন্য রেডি, মানে জাস্ট ট্রিগারটা চাপলেই গুলিটা বেরোবে, এরকম একটা অবস্থায় রয়েছে যে হ্যাঁ নোটিফিকেশান দিলেই হয়, এরকম একটা ব্যাপার। অলরেডি অন্ধ্রপ্রদেশ করে দেখিয়েছে কিছুটা।
কিন্তু সেটা কতটা যুক্তিসঙ্গত সেটা নিয়ে এখন প্রশ্ন আসছে যে ওই মিনিমাম এলিজিবল কোয়ালিফিকেশান ছাড়া কি করে টেট দেওয়া সম্ভব ইন সার্ভিসদের, সেটা নিয়েও হয়তো প্রশ্ন হতে পারে পরবর্তী সময়। সেটা এটা আমার কথা বলার বিষয় নাই। এবার আমরা দেখলাম যে অন্যান্য কেসের ক্ষেত্রে রাজ্য সরকার যখন প্রচুর পরিমাণে পয়সা খরচা করেছেন তাদের হিতে বা তাদের প্রয়োজনীয় রায়গুলো করার জন্য, বা তারা যুক্তিও দেখিয়েছেন যে সাপোজ যে মামলাগুলো চলছে, আমি একটা মামলারও নাম নেব না, আমি ঠিক করেছি, কারণ আপনারা জানেন কোন মামলার কথা বলছি আমি, সেই মামলাগুলো যাতে বা তাদের বিরুদ্ধে যেগুলো চলে যাচ্ছিল সরকারের বিরুদ্ধে, সেগুলো আটকানোর জন্য বিভিন্ন দামি আইনজীবীদের নেওয়া হয়েছিল। তাদের ফিজও প্রচুর টাকা এবং তার জন্য প্রায় 60 থেকে 65 কোটি টাকা ট্যাক্সের টাকা খরচ করা হয়েছে। ঠিক আছে, সেটা তাদের ব্যাপার। আমরা গণতান্ত্রিক দেশে বাস করি এবং গণতান্ত্রিক পদ্ধতিতেই তারা নির্বাচিত হয়েছেন, আর সেই জন্য এটা তারা ঠিকই করেছেন তাদের কথা অনুযায়ী। আচ্ছা, এবার আসি যে আইনি আপডেটের কি দেওয়া যেতে পারে আপনাদের, যে তাহলে সরকার যখন এটা চিন্তা করছে না বা অন্যান্য রাজ্য সরকার যখন পিটিশনে গেছে, রিভিউ পিটিশনে গেছে, অনেক আগেই চলে গেছে, তারা আলোচনা করছে, এখানে বিমাতৃসুলভ আচরণ কেন? প্রথম কথা দেখবেন যে 2011-র পর থেকে নিয়োগগুলো আমরা দেখেছি, দুর্ভাগ্যজনকভাবে কোনো এরকম নিয়োগ হয়নি যার সঙ্গে যেটা নিয়ে কোর্টে কেস হয়নি। মানে কোর্টে কেস হওয়ার মানে একটা জিনিস বুঝুন যে কোথাও অনেক মানুষের বা অনেক ক্যান্ডিডেটদের মনে হচ্ছে এখানে একটা কোনো অসঙ্গতি আছে বা সো কল্ড দুর্নীতি আছে। সেটা নিয়ে আমি বিস্তারিত যাবো না, এগুলো সবই জানেন। এবং তার পরবর্তী সময়ে আমরা দেখেছি যে এইগুলো নিয়ে কিন্তু প্রচুর জলঘোলা হয়েছে, মিডিয়া, লেখালেখি, কোর্ট ইত্যাদি। আলটিমেটলি যারা সাফারার হয়েছেন তারা শেষ হয়ে গেছেন, মানে তাদের তাদের জীবন জীবিকা সব ধ্বংস, পরিবার ধ্বংস হয়ে গেছে। কারণ এটা আনএক্সপেক্টেড, ভারতবর্ষের প্রেক্ষিতে এরকম ব্যাপার আমরা কম দেখেছি। এবার এখন যে জায়গায় রয়েছে সেখানে রিভিউ পিটিশনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। ইভেন পশ্চিমবঙ্গ থেকে রিভিউ পিটিশন করেছেন কিছু সংস্থা বা বাইরের রাজ্য থেকে করেছেন, তারা বেসিক্যালি কয়েকটা জিনিস বোঝাতে চাইছেন, যেটা হচ্ছে যে মিনিমাম এলিজিবিলিটি এটাকে কিন্তু অল্টার করা যায় না। যে সময়ে যে শিক্ষক বা শিক্ষিকারা নিয়োগ হয়েছিলেন 2000, মানে এই RTE act 2009 আসার আগে, যেটা 2010-এর পর থেকে লাগু হয়েছিল, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2011-12-তে লাগু হয়েছিল। তো তাহলে যে একটা মিনিমাম এলিজিবিলিটি পাওয়ার পর একটা শিক্ষক বা শিক্ষিকাকে, কারণ তখন তো তিনি একটা মিনিমাম এলিজিবিলিটি ছিলেন, সেটাও এনসিটিই ক্রিয়েট করেছিলেন। এনসিটিই এমন একটি সংস্থা যে এই শিক্ষকদের এই মান নির্ধারক পরীক্ষা কি হবে, কি কি তার আলোচনা হবে, এইগুলো নিয়ে তারা কথা বলেন বা এগুলো নিয়ে তারা গাইডলাইন প্রকাশ করেন। তাহলে আগের notification, before RTE act notification, যে সমস্ত আইনি ব্যাপার ছিল বা আইনি কি বলবো, আইনি যে টার্মস অ্যান্ড কন্ডিশন ছিল, সেগুলোকে কিন্তু এখানে মানা হয়েছে, ঠিক আছে। তো যদি মানা হয়ে থাকে এবং সেই মিনিমাম এলিজিবিলিটি কোয়ালিফাই করার পর শিক্ষক শিক্ষিকারা চাকরি করতে আসেন এবং সেখানে কম্পিটিশন ছিল, এরকম না যে কাউকে ডেকে চাকরি দেওয়া হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখলাম যে এর পরবর্তী সময় যখন নতুন একটা আইন এলো যেখানে একটা eligibility test, teacher eligibility test কিন্তু কখনোই কোনো ডিগ্রি নয়। যেরকম পরবর্তী সময় এনসিটিই বলেছে যে হ্যাঁ ট্রেনিং করিয়ে নিতে হবে, ট্রেনিং করানো হয়েছে, 1 বছর যা ছিল 2 বছর করানো হয়েছে, এবং তার আগে যারা নিয়োগপ্রাপ্ত 2001-এর আগে নিয়োগপ্রাপ্ত তাদের কিন্তু ট্রেনিং অনেক সময় করানো হয়নি, কারণ এনসিটিই বলেছে দরকার নেই। তাহলে এখন এই আইনটা আসার পর তার রেট্রোস্পেকটিভ মানে কিভাবে সেটাকে তার মিনিমাম এলিজিবিলিটি সেই সময় যে নোটিফিকেশন ছিল সেটাকে অল্টার করা যায়, এটা কিন্তু একটা বড় প্রশ্ন আসছে। এবং এটাই কিন্তু আইনজীবীরা, ভারতবর্ষের মানে বিখ্যাত আইনজীবীরা কিন্তু এটাই তুলে ধরবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, এখানে যে রায়টা হয়েছে সেই রায়ের যে পরিপ্রেক্ষিত সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা, কারণ এখানে বলার সুযোগই পায়নি। যাকে সাজা দেয়া হচ্ছে বা যাকে বলা হচ্ছে তাকে আত্মপক্ষ সমর্থনে কোনো কথাই বলা হয়নি, এটা ওপেন কোর্ট হিয়ারিং হয়নি বললে চলে। আপনি ইউটিউব দেখে দেখতে পারেন যে পুরো এই কেসটাই এই যে TET for every one retrospectively এটা অ্যাডেড হবে, সেটা কিন্তু কোথাও সরাসরি মানে মানে এরকম আইন লঙ্ঘন করা যায় না। সুপ্রিম কোর্টের অলরেডি অনেকগুলো কেস এরকম রয়েছে যে এই কেসগুলোকে কিন্তু দেখাচ্ছে যে এগুলোকে রেট্রোস্পেক্টিভলি এগুলোকে অ্যাড করা যায় না, কারণ খেলা শুরু হলে খেলার নিয়ম পাল্টানো যায় না। এবং আমরা আর একটা কেস দেখেছি, সুপ্রিম কোর্টের একটা কেস, সেটা হচ্ছে যে সিটেট ভার্সেস স্টেট, যেখানে ঝাড়খণ্ড সরকার একটা কেস করেছিল যে তারা বলেছিল যে ঠিক আছে আমরা নোটিফিকেশন প্রকাশ করার পরে সিটেটটাকেও কানেক্ট করা হবে, ক্যান্ডিডেটরা বলেছিল। কেন বলেছিল? কারণ বহুদিন ধরে টেট পরীক্ষা হয় না, অনেকে সিটেট পাশ করে বসে আছেন। তো সেই জায়গা থেকে সুপ্রিম কোর্ট এটাকে বাতিল করে এবং বলে যে যদি নোটিফিকেশন হওয়ার পরে এটাকে চেঞ্জ করা যায় না, তাহলে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি করে অল্টার করা যায়, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। এবং প্রচুর আইনজীবীরা, বিখ্যাত ভারতবর্ষের বিখ্যাত আইনজীবীরা কিন্তু এই প্রশ্নই রিভিউ পিটিশন দিয়েছেন এবং রিট পিটিশন করেছেন যাতে এটা ওপেন কোর্ট শুনানি হয়, এটা কথা হয়, কারণ আইনের দৃষ্টিতে এটাকে লজিক্যালি মেনে নেওয়া যাচ্ছে না। এটাই তো আসল কথা, এটাই তো এতদিন ধরে হয়ে চলেছে, এটা আমরা সবাই জানি। এবং তার যে ধাপগুলো আমরা নভেম্বরের মাঝামাঝি দেখতে পাবো এবং ত্রিপুরার কেসটা উঠবে সেই সময় দেখতে পাবো। এগুলো আমরা জানি, এক কথা দুবার বলা হয়ে গেল, অনেকে হয়তো শুনেছেন। সেক্ষেত্রে এবার হচ্ছে যে কথাটা বলবো আপনাদের সেটা হচ্ছে যে তো কেন এই রিপিটগুলো আবার আমি মনে করিয়ে দিচ্ছি, তার অন্যতম কারণটা হচ্ছে যে এই হচ্ছে প্রেক্ষাপট। এখানে কি হবে না হবে আশা করা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই যে কিছু একটা হবে, মানে পজিটিভ কিছু একটা হবে। আর দেখা যাক, এখানে কোনো মন্তব্য আমি করা উচিত না, কারণ এটা মানে পার্সোনালি মনে হয় যে কিছু একটা হবে, পজিটিভ কিছু একটা হবে। আর যদি ইন কেস অফ রাজ্য সরকার পরীক্ষা নিতে তো উন্মুখ হবেই, কারণ আপনারা দেখেছেন যে 2011-র পর থেকে নিয়োগগুলো কোনো নিয়োগ এরকম নেই যেটা নিয়ে প্রশ্ন হয়নি। আর এর আগের যে নিয়োগগুলো হয়েছে সেখানে যারা পিটিটিআই করেছেন, যারা ডিএলএড করেছেন, সেই সময় এত কলেজ ছিল না, এটাকে মনে রাখতে হবে। সেই সময় মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক খুব ভালো নম্বর পেলেই কিন্তু তারা সুযোগ পেতেন এই ডিএলএড বা পিটিটিআই আগে নাম ছিল, এটা করার, এবং সেটা করার পর তারা চাকরি পেতেন। তাহলে এই জায়গাটাকে তো মানে মানে কি বলবো, ছেলে খেলার মতো করে দেওয়া হচ্ছে। হয়তো সরকারের কাছেও এরকম কোনো অপশান থাকতে পারে যে পরীক্ষা নেওয়া হলো, কঠিন প্রশ্ন হলো, বেশিরভাগ শিক্ষক শিক্ষিকা তাতে উত্তীর্ণ হলেন না, এবং দেখিয়ে দিল সবার কাছেই যে আচ্ছা ঠিক আছে, দেখো এরা অযোগ্য। তো এরকম কিছু হতে পারে। এটা কোন প্রেক্ষাপট, হয়তো এর ভেতরে কোনো দুরভিসন্ধি আছে বা রাজনৈতিক প্রেক্ষাপট আছে, থাকতে পারে। তাহলে এটা আমাদের কাছে এখন আইনি লড়াই রয়েছে। তো আইন সুপ্রিম কোর্ট এই রায়টি দিয়েছেন, আর মাননীয় সুপ্রিম কোর্ট এই রায়টি দিয়েছেন তার নির্দিষ্ট লজিকের ওপর ভিত্তি করে। সেই লজিকটা তার কাছে নিশ্চয়ই স্পষ্ট। সেটাকে এতগুলো রিভিউ রিট পিটিশন নিয়ে নিশ্চয়ই কিছু একটা সুরাহা হবে, এবং ত্রিপুরার কেসটাও আমরা দেখলাম কিছুটা ক্ষেত্রের পরিবর্তন হতে পারে, তার একটা ইঙ্গিত পেলাম। আর 24 তারিখে একটা মহাসমারোহ আছে, 7টা স্টেট মিলে একটা এই যে টেটের নামে যে ধরনের চাপিয়ে দেওয়া, নির্ণায়ক পরীক্ষার নামে চাকরি কেড়ে নেওয়ার একটা মানে একটা নিদান দিয়ে দেওয়া, হুমকিও বলবো না, নিদান, যে চাকরি চলে যাবে আপনাদের যদি আপনারা পাশ না করতে পারেন, তার বিরুদ্ধে জনমত তৈরি হচ্ছে সম্ভবত 24 তারিখে। আর সেখানে আইন পরিবর্তন করার জন্য কিন্তু আমাদের লোকসভায় কিন্তু এটা নিয়ে আলোচনা হবে, এটা হবেই, হতেই হবে, কারণ এই নিয়ে প্রচুর পুরো দেশ এফেক্টেড। একদিকে যেমন আইনি লড়াই, যেখানে পার্টি করা হয়নি, কোনো কাউকে জানানো হয়নি যে আপনার শাস্তি হচ্ছে, এটা করতে হবে, রেট্রোস্পেক্টিভলি আপনাকে বলা হচ্ছে, কিন্তু আপনাকে বলার সুযোগ দেওয়া হয়নি, সেক্ষেত্রে ওপেন কোর্ট হিয়ারিং। আর তার পরবর্তী সময় এই যে আইন যে রেট্রোস্পেক্টিভলি কানেক্ট করা যায় না, তার জন্য এটা আজকে যদি বলা হয় পুলিশ যারা বন্ধুরা আছেন তাদেরকে আবার মাঠ পাশ করে আসতে বলা হয়, বা বলা হয় যে আচ্ছা এই মাধ্যমিক পরীক্ষাটা না ঠিকঠাক হলো না, আমরা স্ট্যান্ডার্ড চেঞ্জ করে ফেলেছি, সবাইকে মাধ্যমিক পাশ করে আসতে হবে এবং যা পার্সেন্টেজ পেয়েছে তার থেকে বেশি পেয়ে আসতে হবে। বা যারা মাননীয় বিচারপতিগণ আছেন তাদের যদি পরীক্ষা স্টার্ট করা হয় তাহলে কি করা হবে, তারা কি পারবেন? তো বাস্তব সম্মত এটা নয়। আর এটা তো খুব ইজিলি হতে পারে। দেখুন, একটা পরীক্ষা হয়ে গেল, কেউ টেট পাস করে চাকরি করছেন, সে আর কোনো পরীক্ষাই দিলেন না, তার কোনো আপগ্রেডেশন নেই, ট্রেনিং নেই, মনিটরিং নেই, কিচ্ছু নেই, তো কোথায় ইমপ্লিমেন্টেশন হচ্ছে? তিনি যা শিখেছেন তো ভুলে যাবেন। একটা মানে সব ক্ষেত্রেই, সমস্ত সরকারি বেসরকারি ক্ষেত্রে আমরা দেখেছি একটা কোয়ার্টার ওয়াইজ একটা ট্রেনিং হয়। আমরা এতগুলো বাচ্চার সঙ্গে কাজ করি, এতগুলো কাজ করি ইন the sense তাদেরকে মানে পড়ায়, তাদেরকে সমাজের অংশ হিসেবে তৈরি করি, উন্নত নাগরিক হিসেবে তৈরি করি, তাহলে আমরা নতুন কিছু শিখবো না? এটা কি করে হয়? কন্টিনিউয়াস একটা প্রসেস থাক না, প্রতি বছরই পরীক্ষা হোক, প্রতি বছর 3-4টে পরীক্ষা হোক, ট্রেনিং হোক, ওয়ার্কশপ হোক, কোথায় সেগুলো? সেগুলোই প্রশ্ন। এবং শেষ যে ব্যাপারটা, এটা আগের দিনের ভিডিওতে অনেকে বিরূপ মন্তব্য করেছেন, তাদের করাটা সঙ্গত, কারণ এই বয়সে এসে হঠাৎ করে টেটের গল্প যদি আমি বলি যে টেট পরীক্ষা দিন, তাছাড়া উপায় নেই, খারাপ লাগবেই। তবে তৃতীয় যে কথাটা সেটা হচ্ছে এক আইনি লড়াই, পথের লড়াই এবং তার সাথে পড়াশোনা। পড়াশোনা করলে একটা অ্যাটলিস্ট কি হবে, আপনার মনটা ভালো থাকবে। দুশ্চিন্তা করে কি হবে?
এই জন্যই, আর কিছু না। আর আমি কোনো কোর্স বিক্রি করার জন্য আসিনি, সেটা আমার কোনো অভিসন্ধি নয়। আমি আমার মতো করে আলোচনা করবো এইসব বিষয় নিয়ে। আপনার যাদের মনে হবে যে এটা আপনার কাছে যুক্তিগত মনে হচ্ছে, আপনি শুনবেন, নইলে স্কিপ করবেন। আমি আইনি আপডেটের এই কথাগুলো বিশ্লেষণ করব, যদি এগুলো আপনার ভালো লাগে তাহলে এগুলো শুনবেন, মন্তব্য করবেন, ভালো খারাপ সবই শেয়ার করবেন। আমরা মানুষ, সব রকম বলতে পারি। আর রাজ্য সরকারের ব্যাপারটা তো স্পষ্ট, তারা টেট নেওয়ার জন্য তৈরি। আর রিভিউ পিটিশনে তারা খুব শক্তপোক্ত লোকজন এখনও অ্যাড অন করেননি বা রিভিউ পিটিশন অফিসিয়ালি দেখা যাচ্ছে না। আর রাস্তার লড়াই কিন্তু অলরেডি সারা ভারত এক হচ্ছে, আমাদেরও এক হওয়া উচিত। আর 3 নম্বর হচ্ছে পরীক্ষার জন্য, পরীক্ষা আমরা দিতে কোনো ভয় নেই, শর্ত ছাড়া পরীক্ষা দেব, সেটা সঠিক পরীক্ষা হোক। আমাদের রাজ্যের টেটের মতো যে টেট নামে টিচার এলিজিবিলিটি টেস্টটা কখন যে বিসিএস পরীক্ষা হয়ে যাচ্ছে আমরা বুঝতে পারছি না। আমরা তো পড়ানোর জন্য যে মানসিকতা দরকার, যে পেডাগোগিক দরকার, যে সাইকোলজি দরকার, সেই বিষয়ে আমরা পরীক্ষা দিতে রাজি, প্র্যাকটিক্যাল নলেজের উপর পরীক্ষা দিতে রাজি। সেটা কিছু ক্ষেত্রে, কিছু ক্ষেত্রে না, পুরোটাই বলতে পারেন সিটেটে হয়। সেই জন্য আমি সিটেটের উপর জোর দিচ্ছি। পরীক্ষাটা অনেকবার হয়, অনেক সুযোগ পাওয়া যায়। যদি সম্ভব হয়, যাতে করে মনে হয় যে পরীক্ষা দেবেন, পরীক্ষা দিতে পারেন। পরীক্ষা দিলে কোনো ক্ষতি নেই, লাভ লোকসান আমি এখন জানি না। ভালো থাকবেন আর সমস্ত আপডেট রাখুন, তার সঙ্গে সঙ্গে পড়াশুনোর কথাও আমাদের মাথায় রাখতে হবে। ধন্যবাদ।